শ্রমিক শোষণের বিরুদ্ধে অনির্দিষ্টকালের ধর্নার অবসান। ভারতীয় রেলওয়ে গুডস ওয়ার্কার্স শ্রমিক ইউনিয়নের তরফে শ্রমিক শোষণের বিরুদ্ধে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসেন শ্রমিকরা। আন্দোলনের মাধ্যমে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধার দাবি করেন তারা। প্রায় এক সপ্তাহ ধরে আন্দোলন চলার পর কুলটির প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চ্যাটার্জির আশ্বাসে আন্দোলনটি উঠে যায়। তবে তারা জানান, যদি দাবি পূরণ না হয় তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
লড়াই করছে এক সপ্তাহ ধরে বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে। সেই লড়াইটা সরকারিভাবে বিভিন্ন অফিসারের মাধ্যমে আমরা জিনিসটাকে করব, যাতে আগামী দিন যে এদের সুখ সুবিধাগুলো পাওয়া যায় শ্রমিকদের, সেই সেই জন্য যেটুকু লড়াইয়ের দরকার আমরা তা করব এবং সবটাই নিয়মকানুন মেনে করব। আমি তিন চার দিন ধরে আমার সঙ্গে আলোচনা চলছে যে এর তো একটা শেষ আছে, প্রত্যেকটা শুরুর শেষ হয়, তো সেই শেষটা আজকে হোক এবং সরকারিভাবে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করে যাতে আমরা করতে পারি সেটা এদেরকে নিয়ে আমরা সেই চেষ্টা করে যাব।
আজকে শেষ হয়ে যাবে। ইনারদের কি?
বিভিন্ন দাবি রাজ্য সরকারের, কেন্দ্রীয় সরকারের কাছে যে সমস্ত বিষয়গুলো একজন শ্রমিক হয়ে পাওনা পাওয়া যায় সেই সমস্ত মেনে ওইটাই পাওনা, শ্রমিকদের পাওনা, সেইটাই দাবি দাবিটাকে সামনে রেখে লড়াই।
Banti Khan, ninety nine news Bangla, Kulti.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।